খুবই সংঘর্ষপূর্ণ একটা দুর্ঘটনা এখানে ঘটে গেল। এই ট্রাক্টরের চাকা ভেঙে ট্রাক্টরটা উল্টিয়ে পড়ে গেছে, ইট বোঝাই ট্রাক্টর।
দুদিন পর পর গাড়ি বিয়ারিং ভাঙে।
আল্লাহর রহমতে এখানে যে মানুষ ছিল কোনো ক্ষয়ক্ষতি এখনো হয়নি। দোকানে যা।
ভাই বিশাল বাঁচা বেঁচে গিয়েছে ভাইগনা, এরাম বাঁচা কে বাঁচে না ভাইগনা। এ বাবা আমি ওই আমি
এই জায়গায় এই যে সাইকেল নিয়ে একজন দাঁড়িয়েছিল, তার গায়ের উপরে পড়েছে, কিন্তু সে ওই জায়গা থেকে সরে যায়। সরে যাওয়াতে তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর এর উপরে একজন ছিল, সে লাফ মেরেছে রাস্তার উপরে। এখন এর মাল সহ সব পড়ে গিয়েছে,
টাকা খুলে গিয়েছে বুঝলি ভাইগনা।
চাকা খুলে পড়ে গিয়েছে। যাক, আল্লাহর রহমতে মানুষগুলো বেঁচে গিয়েছে। কিন্তু এই জায়গার যে সাইকেলওয়ালা, সাইকেলওয়ালাও ওই পাশে উল্টিয়ে পড়েছে, যার কারণে তার গায়ের উপরে ইটগুলো পড়েনি। এই যে সাইকেলওয়ালা, সে আল্লাহর রহমতে বেঁচে আছে। আর এই একজন এ ছিল ট্রলির উপরে, সে লাফ মেরেছে। ভয়াবহ একটা অবস্থা।
মদিনা মডেল মাদ্রাসা রংপুর। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি আলী আকবর।
এই ভয়াবহ অবস্থা থেকে এখন রাস্তার যানজটটা সরাতে হবে। আর এই যে আপনার ট্রাক্টরের চাকা এ খুলে এত দূর চলে এসছে। এই চলে যান, যান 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 যান, এই যান। এই হচ্ছে এখন অবস্থা। ভাই ভালো আছে?